দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ। আজ পর্ব চোদ্দ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। মাত্র অল্পদিন হইয়াছে, মা খুব অসুখ হইতে সারিয়া উঠিয়াছেন। এখনও শরীর সম্পূর্ণ সুস্থ সবল হয় নাই। পথ্যাদির ধরা বাঁধা নিয়ম এখনও রহিয়াছে। ইতোমধ্যে একদিন দুপুরের খাবার সময় লোক বেশি হইল। ছেলেদের খাবার পর মা মেয়েদের লইয়া খাইতে বসিয়াছেন। দুপুরের রান্না গরম ভাত কিছু কম পড়িবে, পান্তা ভাত যথেষ্ট আছে। মেয়েরা ঠিক করিয়াছেন আর রাধিয়া কাজ নাই, তাহারা দুটি দুটি পান্তা ভাত খাইবেন, তাহা হইলেই চলিয়া যাইবে। আর তাহারা তো পান্তা ভাত খাইতে অভ্যস্ত। পরিবেশনের সময় অপরের পাতে পান্তা দেওয়া হইলে মাও ধরিয়া বসিলেন, তাহাকেও দুটি দিতে হইবে। সকলে পান্তা খাইবেন আর তিনি শুধু গরম খাইবেন, এ কখনো হয়? তাহার মুখে সে অন্ন যাইবে না। মেয়েরা বিশেষ করিয়া তাহার আশ্রিতা অতি অনুগতা সেবিকা নবাসনের বউ অনেক অনুনয় বিনয় করিলেন, জোর হাতে প্রার্থনা করিলেন, কিন্তু মাকে ক্ষান্ত করিতে পারিলেন না। তাহার স্নেহের পুতলিদের সঙ্গে মা পান্তা ভাত দুটি মুখে দিলেনই। আনন্দে গল্প গুজব করিয়া ভোজন শেষে মা মেয়েদের বলিলেন, ছেলেরা যেন এ কথা না জানে। কিন্তু পরে নবাসনের বউ অত্যন্ত শঙ্কিত হইয়া কি জানি কি হয় ভাবিয়া সেখানকার দেখভালকারী সন্তানকে একান্তে অশ্রুপূর্ণ লোচনে সব ব্যাপার খুলিয়া বলিলেন। অত্যন্ত ব্যথিত হৃদয়ে কাঁদিতে কাঁদিতে বলিলেন, দাদা, আপনাকে আর না বলে পারলুম না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। কি হয়, সবে মা সেরে উঠেছেন এত ভুগে। সন্তান বিস্মিত স্তম্ভিত হইয়া তাহার মুখের দিকে তাকাইয়া রহিলেন।
দিদি বলিয়া যাইতে লাগিলেন, দুই গণ্ড বাহিয়া অশ্রু ঝরিয়া পড়িতেছে। মা গত পরশু দুপুরে পান্তা ভাত খেয়েছেন। অনেক অনুনয় বিনয় করে জোড়হাতে বললুম, সকলে নিষেধ করলে, কারো কথা শুনলেন না। গরম ভাত কম পড়েছিল, পান্তা ভাত ছিল, আমরা দুটি দুটি খেলুম, তিনিও দুটি খেলেন সকলের সঙ্গে। আমার ভয় হচ্ছে, কি জানি কি হয়, আবার না অসুখ করে। সন্তান তাহাকে আশ্বস্ত করিয়া বিদায় দিলেন। মুখে যদিও বলিলেন ভয় নাই, কিছু হবে না, কিন্তু কয়েকদিন পর্যন্ত শঙ্কিত হৃদয়ে রহিলেন। যদি অন্য কোনো কারণেও শরীর একটু খারাপ হয় আর এই পান্তা ভাত খাওয়া প্রকাশ পায়, তবে তো আর মুখ দেখানো যাইবে না। নবাসনের বউ অতি সৌভাগ্যশালিনী ছিলেন। মায়ের সঙ্গে সঙ্গে ছায়ার ন্যায় থাকিয়া শেষ কয়েক বৎসর তিনি যে সেবা করিয়াছেন তাহা বলিবার নহে। মায়ের সর্বপ্রকার দৈহিক প্রয়োজন, সেবা শুশ্রূষা, বিশেষ অসুখে মলমূত্রাদি পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া কাচা, এমন ভক্তি শ্রদ্ধা ও প্রেম ভক্তি লইয়া করিয়াছেন, তাহা যাহারা দেখিয়াছেন তাহারাই শুধু জানেন। তিনি সত্য সত্যই জগদম্বাকে একাধারে মা ও মেয়ে রূপে সেবা করিয়া নিজের মানব জীবন সার্থক করিয়াছেন। এ অধিকার তাহার বহু জন্মের সুকৃতির ফল, সন্দেহ নাই। এরূপ সেবার ভাগ্য অপর কাহারও হইয়াছিল বলিয়া জানি না। মায়ের নিকটে তাহার যে সকল পুত্রকন্যা কিছুকাল বাস করার সৌভাগ্য লাভ করিতেন, তাহাদের অন্তরে ভাই বোনের সম্পর্ক দৃঢ় করিয়া দিয়া মা তাহাদের মনকে বিশুদ্ধ, দৃষ্টিকে পবিত্র রাখার উপায় করিয়া দিতেন। বেটা ছেলে মেয়ে ছেলেরা সর্বদাই দূরে থাকে, বিনা কাজে কথাবার্তা, দেখা সাক্ষাৎ, আলাপ আলোচনার সুযোগ নাই এবং কদাচিৎ কাজের খাতিরে একত্র হইলেও চটপট তাড়াতাড়ি করিয়া উপস্থিত কাজ শেষ করিতে হয়। তাহা হইলেও একই সংসারে একত্র থাকা খাওয়া আর কখন কি কাজের প্রয়োজন পড়ে তার কিছু কি ঠিক আছে? কাজেই ছেলে মেয়ের মেলামেশা এড়ানো যায় না, কিন্তু তাহাতে কি আসে যায়? মায়ের উপস্থিতিতে তাহার প্রভাবে মায়ের বাড়িতে ছেলে মেয়েদের মনে পরস্পরের প্রতি ভাই বোন ছাড়া অন্য ভাব জাগে না। তাহারা পরস্পরকে দাদা দিদি ডাকেন।
মাও ছেলেদের অন্তরে তাহার নিজের সম্পর্কে মাতৃত্ববোধ দৃঢ় এবং সংকোচ দূর করিবার জন্য লাজুক ছেলেদের মা ডাকাইতেন, তাহাদের মুখে মা ডাক শুনিতেন। কোনো কাজে কাহারও কাছে ছেলেকে পাঠাইতেছেন, বলিয়া দিলেন, বলবে মা বলেছেন। ছেলে চুপ করিয়া শুনিল। মা জিজ্ঞেস করিলেন, কি বলবে বলো তো? লাজুক ছেলে বলিল, আপনি বলেছেন। মা আবার শোধরাইয়া শিখাইয়া দিলেন, না, বলবে মা বলেছেন। ছেলে অগত্যা বলিতে বাধ্য হইল, বলিল, বলবো মা বলেছেন। মা প্রসন্ন দৃষ্টিপাত করিলেন। ছেলেও আনন্দিত হইয়া কাজে গেল। এইভাবে তোমার মেজমামাকে বলে এসো, সেজমামিকে দেখে এসো, দিদিকে ডাকো ইত্যাদি, এবং মেয়েদের ঠিক ঐরূপ তোমার দাদাকে ডাকো, দাদাকে খেতে দাও ইত্যাদি সম্বোধন ব্যবহার শিক্ষা দিহা তাহাদের অন্তরে বিশুদ্ধ ভাব সুদৃঢ় করিয়া দিতেন। এমনকি ঝি চাকরের সঙ্গেও নিকট সম্পর্ক পাতাইয়া দৈনন্দিন ব্যবহার চলিত। সমাজের এই প্রাচীন সুনিয়ম সকলের প্রতি আত্মীয়তাবোধ লোপ পাওয়াতেই মানুষের অধোগতি দ্রুত হইয়াছে। সন্ন্যাসী হইয়া বনে গেলেই বাকি, আর গৃহস্থ হইয়া ঘরে থাকিলেই বাকি। অন্তর শুদ্ধ, দৃষ্টি পবিত্র না থাকিলে মানুষ ইন্দ্রিয়ের আসক্তি দূর করিতে পারে না। আমাদের পূর্ব পূর্ব চিন্তা ও কর্মই সংস্কার রূপে অন্তরে বর্তমান থাকিয়া আমাদের সর্বদা প্রেরণা যোগাইতেছে ও নাচাইতেছে। যদি আমরা চিন্তা প্রণালী ও দৃষ্টিভঙ্গি বদল করিয়া চলিতে শিখি, তাহা হইলে ক্রমশ চিত্ত শুদ্ধ হইয়া মনের আসক্তি হ্রাস পাইতে পারে। বর্তমান মনুষ্য সমাজে স্ত্রী ও পুরুষ পরস্পরের সহিত কর্মসূত্রে মিলিতে বাধ্য। সারা পৃথিবী এক পরিবার। শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, রাজনীতি সর্বক্ষেত্রে দেশে বিদেশে স্ত্রী পুরুষ একত্র না থাকিলে চলি চলে না। বন অরণ্য আজ জনপদ নগরে রূপান্তরিত হইতেছে। সর্বত্র সকলের যাতায়াত। নিঃসঙ্গ হইয়া জীবন ধারণ করা কঠিন। সেজন্যই বুঝি মা তোমার পুত্রকন্যাকে কালোপযোগী করিয়া গঠনের জন্য এই নূতন শিক্ষা প্রণালী।
সন্ন্যাসী বা গৃহী যাই হও না, অন্তরে নিজের ভাব স্বাতন্ত্র্য রক্ষা করিয়া অগ্রসর হও, জীবন উন্নত করো। আমরা সকলে এক মায়ের সন্তান, ভাই বোন, সর্বত্রই মায়ের বাড়ি। নিজের নিজের ভাবে থাকিয়া আমরা পরস্পরকে সহায়তা করিব। মা খাওয়াইতেছেন, যার পেটে যা সয়। এইরূপে সুশিক্ষা দিয়া মা তাহার সন্তানদের দ্বারা কিরূপে অসম্ভব কার্য সম্ভব করাইয়াছেন ভাবিলেও বিস্ময় জন্মে। সেজ মামির শরীর খুব অসুস্থ। ছোট ছেলে বিজয়ের জন্মের পর মামি আতুর ঘরে। প্রসবের সময় দারুণ কষ্ট ও বিপর্যয় হইয়াছে, তাহারই জের উদর ফুলিয়া গিয়াছে। চিকিৎসক ব্যবস্থা দিয়াছেন, তিসির পুলটিস গরম করিয়া সেঁক দিতে হইবে। লোকজন কম, সর্বক্ষণ সেঁক চাই। মা অত্যন্ত চিন্তিত, সর্বক্ষণ খোঁজ খবর রাখেন। শেষে গত্যন্তর না দেখিয়া তাহার একটি সন্তানকে বলিলেন, বাবা, তোমার সেজমামির বড় কষ্ট, সাংঘাতিক অসুখ, দেখবার লোক নাই, তুমি একটু সেবা শুশ্রূষা করলে রক্ষা পায়। মায়ের অভিপ্রায় বুঝিয়া সন্তান আনন্দে সম্মত হইয়া মামির সেবা করিতে আরম্ভ করিলেন। মা খুব প্রসন্না হইলেন। সেবকের মনে আনন্দ তৃপ্তি আসিল, ঠিক মনে হইতে লাগিল নিজ গর্ভধারিণীর সেবা করিতেছেন। সারিয়া উঠিবার কয়েকদিন পর মামির ফোঁড়া হইল, ভীষণ যন্ত্রণা। সেই সময় মায়ের একটি ডাক্তার ছেলে সেখানে আসিয়া উপস্থিত। মায়ের অভিপ্রায় মতো তিনিই অস্ত্রোপচার ও চিকিৎসা করিতে লাগিলেন। এখন আর সেবায় অসুবিধা নাই। মা সেবার জন্য একটি গরিব মেয়েকে মাহিনা দিয়া নিযুক্ত করিয়াছেন। মায়ের স্নেহ দৃষ্টি সকল সন্তানের উপরেই সমান হইলেও মাকে যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন, যার পেটে যা সয় বুঝিয়া দেখিয়া শুনিয়া ব্যবস্থা করিতে, খাওয়াইতে, পড়াইতে হয়। কিন্তু এমন সাবধানে ও হুঁশিয়ারের সহিত তিনি তাহা করেন যে তাহা পরস্পরের ঈর্ষাদ্বেষের কারণ হয় না। কোয়ালপাড়া আশ্রমের অন্যতম প্রধান কর্মী স্বামী বিদ্যানন্দ বা রাজেন মহারাজ একদিন মায়ের বাড়ি আসিলেন।
মাকে প্রণামান্তর আশীর্বাদ গ্রহণ করিয়া নিবেদন করিলেন যে তাহার কাশী যাওয়ার ইচ্ছা, এখানে আশ্রমে ভালো লাগিতেছে না, মনোমালিন্য চলিয়াছে, শরীরও ভালো নহে। ওই বিষয়ে মায়ের অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করিলে মা তাহাকে অন্যত্র না গিয়া জয়রামবাটি আসিয়া কিছুকাল তাহার কাছে থাকিতে বলিলেন। রাজেন মহারাজের মন প্রফুল্ল হইল এবং কয়েকদিন পরেই মায়ের বাড়িতে আসিয়া বাস করিতে লাগিলেন। তিনি খুব কাজের লোক, সরল প্রাণ, নিষ্ঠাবান ভক্ত। তাহার উপস্থিতিতে মায়ের বাড়ির কাজকর্মের নানা প্রকার সুবিধা হইল এবং মায়ের মনও প্রফুল্ল হইয়াছিল। সেই সময়ে আরও একটি সন্তান সেখানে থাকিয়া কাজকর্ম দেখাশোনা করিতেছিলেন। রাজেন মহারাজের সঙ্গে তাহার খুবই প্রীতিভাব। দুই বন্ধুতে পরমানন্দে একত্র বাস করিতে লাগিলেন। মা প্রত্যহ পূর্বাহ্নে ঠাকুরের পূজান্তে প্রসাদী মিশ্রির শরবত একটু খাইতেন। উহা তাহার বরাবরের অভ্যাস, স্বাস্থ্যের জন্য বিশেষ প্রয়োজনীয় ছিল। বলিতে কি, উহাই তাহার সকালের সকালের প্রধান জলযোগ পিত্তরক্ষা। পূজান্তে এইটুকু মুখে দিয়া মা সন্তানদের জল খাবার খাওয়াইতেন। মনে পড়ে সেই সুমধুর আহ্বান, বাবা বেলা হয়েছে, জল খাবে এসো। স্মরণ করিলে প্রাণ ব্যাকুল হইয়া ওঠে, ইচ্ছা হয় পাখি হয়ে উড়ে যায় সেখানে, সেই বারান্দায় যেখানে আসন বিছাইয়া জলের গ্লাস ও কাঁসিতে গুড় মুড়ি, পাতায় প্রসাদী ফল মিষ্টি রাখিয়া দরজার দিকে মা চাহিয়া আছেন সস্নেহ নয়নে, ব্যগ্র হইয়া বৎসের প্রতীক্ষায় গাভীর ন্যায়। কিন্তু হায়, আর তো সে ভাগ্য হইবে না। সারা সৃষ্টি খুঁজলেও পাওয়া যাইবে না সেই মাতৃস্নেহ। যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।